এই যেন এক যুদ্ধক্ষেত্র, বন্দুক গোলাবারুদের নয়। এই যুদ্ধ জীবন রক্ষার, ভবিষ্যৎ রক্ষার। আর সে যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু মাদক। সোমবার সকালে ৩৪ বিজিবি ব্যাটালিয়নের সদর দপ্তরে আয়োজিত মাদক ধ্বংসকরণ অনুষ্ঠানে ধ্বংস করা হলো ১৩২১ কোটি টাকার মাদকদ্রব্য। ধ্বংস করা মাদকগুলোর মধ্যে ছিল ইয়াবা tablet, heroin, crystal meth, ice, beer, মদ, ফেন্সিডিল, গাঁজা, আফিম, কোকেন, সিগারেট সহ নানা ধরনের মাদকদ্রব্য, যেগুলো উদ্ধার করা হয়েছিল গত এক বছরে কক্সবাজারের বিভিন্ন সীমান্ত এলাকা থেকে।
আপনারা জানেন, মাদকাসক্তি একটি ভয়াবহ সামাজিক ব্যাধি। ব্যক্তি পর্যায় থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, জাতীয় পর্যায়ে আন্দোলন তৈরি, জনসচেতনতা বৃদ্ধি এবং মাদক বিরোধী সার্বজনীন প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে এই মরণ ব্যাধির বিরুদ্ধে আমাদের চলমান যুদ্ধ অব্যাহত রাখতে হবে। মিয়ানমার সীমান্তে মাদক পাচার প্রতিরোধের বিষয়টি বর্ডার গার্ড বাংলাদেশ কক্সবাজার রিজিয়নের জন্য একটি বড় চ্যালেঞ্জ, যা মোকাবিলা করতে আমরা বদ্ধপরিকর।
মাদক দ্রব্য ধ্বংসকরণ এবং তার বিরুদ্ধে যে কাজ করা সেটি কাজ করে আসছি। কক্সবাজারে এই টিম খুবই শক্তিশালী। কক্সবাজারের মাদকের যেমন যথেষ্ট উপদ্রব আছে বলতে পারি, আগমন আছে বলতে পারি, বিজনেস আছে, সেই তুলনায় আমাদের বিভিন্ন যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টগুলিও কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং ভালোভাবে কাজ করছে।
বিজিবির দেওয়া তথ্য মতে গত এক বছরে কক্সবাজারের বিভিন্ন সীমান্ত এলাকা থেকে উদ্ধারকৃত মাদক ধ্বংস করা হয় এই অনুষ্ঠানে।
এই বাংলাদেশে যেন মাদকগুলি প্রবেশ না করে সেই জন্যই আমরা কাজ করছি এবং সেই জন্যই এই মাদকগুলি উদ্ধার হয়েছে এবং আজকে আমরা ধ্বংস করলাম। যেটা কক্সবাজার রিজিয়নের সকল মাদক, আমরা বিগত বছর যে মাদক ধরেছি সেই মাদকগুলি আজকে আনুষ্ঠানিকভাবে আমরা ধ্বংস করলাম।
অনুষ্ঠানে বিজিবির বিভিন্ন ব্যাটালিয়নের অধিনায়করা ছাড়াও জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা magistrate Shahidul Alam, police super Saifuddin Shahin, RAB ১৫ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুল হাসান সহ সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ধ্বংস হওয়া এই মাদকের গন্ধে হয়তো একদিন আশার আলো ফুটবে কোনো ঘরে, হয়তো একজন মা বাঁচিয়ে ফেলবেন তার সন্তানকে, হয়তো একটি পরিবার ফিরে পাবে শান্তির নিঃশ্বাস।